সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্রদেরকে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ বাসী আহ্বান সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের বাহিরের যে নেতা পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াজ সাংবাদিক ইলিয়াজ সাহেব সহ মিজানুর রহমান আজাহারি সহ অনেকেই তারা হুমকি দিয়েছে যে এর পরবর্তীতে যদি আওয়ামী লীগ বা যদি কোনো কর্মকাণ্ড রাজনৈতিক সভা সমাবেশ বা বক্তব্য দিতে চায় তাহলে টুঙ্গিপাড়ার সব কিছু মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে এমনকি সমন্বয়কারীরাও সেটা বলেছে এরই পরিপ্রেক্ষিতে এই টুঙ্গিপাড়া ও গোপালগঞ্জ বাসী যে আহ্বান জানিয়েছেন যে কথা বলেছেন সে বিষয়ে কিছু কিছু কাজ আছে নিজেদের সফলতাকে ব্যর্থতা করতে সাহায্য করে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয় আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যারা রাজনীতি করে তারা যদি কারো কথার বিচার করতে চায় কথা শুনে তাহলে তারা কোনোদিন রাজনীতি করতে পারে না তারা যদি চিন্তা করে যে আমি জনপ্রতিনিধি হব তাহলে তিনি যে বড় নেতা সেটা ভাবা যায় না দেখা গেছে রাস্তার গরিব তাকে যাই পাও ধরতে হয় সালাম দিতে হয় ভোটের জন্য যাই হোক সে ভোটের কালচার এখন আর নেই যখন ছিল তখন ভোটারদের অনেক সম্মান কদর ছিল এক দুই নম্বর কথা হলো জনপ্রতিনিধিত্ব সেরকমের ছিল যাই হোক এখন ভোট লাগে না এখন আমাদের শান্তিরক্ষা বাহিনী সেনাবাহিনী যাদেরকে ক্ষমতায় বসাবে তারা ক্ষমতায় থাকবে যাদেরকে ক্ষমতায় বসাবে না তারা ক্ষমতায় থাকবে না যাদেরকে কু করবে তারাই কু হবে যাদেরকে দিবে তারাই সু হবে যাই হোক সে বিষয়ে যাচ্ছি না এখন বাংলাদেশের প্রতিটা স্থাপনা আওয়ামী লীগের স্থাপনা যে ধ্বংস করেছিল সেটার কি মামলা হবে দেশবাসী বিশ্ববাসী জানতে চাই বত্রিশের ধানমন্ডির বত্রিশ নম্বর সহ বাংলাদেশে প্রায় একশোর উপরে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ঘর মাটির সাথে মিশিয়ে দিয়েছে কারা তাদের কি বিচারে আওতায় আনা হবে দেশবাসী সহ বিশ্ববাসী জানতে চায় চেয়েছে যে এই গাজীপুরে যারা লুটপাট ধ্বংসযজ্ঞ করতে গিয়েছিল তাদেরকে প্রতিহত করার জন্য অর্থাৎ এই বাড়িটাকে রক্ষা করার জন্য তারা চেষ্টা করেছে সেখানে অনেকে আহত হয়েছে এজন্য তারা হুমকি দিয়েছে আলটিমেটাম দিয়েছে সেনাবাহিনীর কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী সে গাজীপুরে গেল ধানমন্ডি বত্রিশ নম্বর যে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সেখানে কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্বে যিনি ছিলেন সে মন্ত্রী গিয়েছিল বাংলাদেশের একশোর বেশি বিল্ডিং মাটির সাথে মিশে দিয়ে গিয়েছে মিশে দিয়েছে সেখানে কি তারা জরিপ করতে গিয়েছে এখন বিশ্ববাসী এটাই জানতে চায় তাহলে এই দেশে কি হচ্ছে কি করতে চাচ্ছে কি করবে কি হবে দেশের ভবিষ্যৎ যাই হোক সর্বোপরি কথা হচ্ছে যে বিষয়টা বলতে চাইছিলাম বাসী গোপালগঞ্জবাসী তারা বুঝেছে যে দেখেন গোপালগঞ্জে এই সেনাবাহিনী যৌথ বাহিনীর নামে যে অকরণ্স করতে চেয়েছিল তারা কিন্তু শক্ত হাতে সেটা প্রতিবাদ করেছে এরপরে এই বাংলাদেশের নেতা হয়তো বা তারা বা তাদের ভাষায় বলছে সেটা কতটুকু সত্যবিথ্যা সেটা পরের বিষয় মানে আমি আমার বিশ্লেষণ অর্থে আমি আমার রিসার্চে গবেষণার মাধ্যমে যেটা ফুটে এসেছে শেষে সেটাই আমি বলতে চেষ্টা করছি যে টুঙ্গিপাড়ার যে তারা নাকি স্বাধীনতার প্রশক্তি এই স্বেচ্ছাসেবক করার জন্য সেখানে ধাওয়া পাল্টা দেওয়া খেয়ে একজন সেখানে মৃত্যুবরণও করেছেন এবং তিনি এই ছয় মাস পর্যন্ত সেখানে যেতে পারেনি তার বসত তিনি যেতে পারে না এরকমের বহু ঘটনা গাজীপুরের ঘটনাকে স্মরণ করে দিচ্ছে পাবনার ঘটনাকে স্মরণ করে দিচ্ছে এবং বরিশালের ঘটনাকে স্মরণ করে দিয়ে আওয়ামী লীগ এবং গলা সরি আহ টঙ্গিপাড়া গোপালগঞ্জ বাসী সকলে আহ্বান করছে আপনারা একটু আসেন না টঙ্গিপাড়া স্বাধীন করতে দেখি কতটুকু স্বাধীন করতে পারেন আপনাদের দাওয়াত দিয়েছে আপনারা এই টুঙ্গিপাড়া বাসী গোপালগঞ্জ বাসী সমন্বয়কারী বৈষম্য বিরোধী যে যারা আছেন তাদেরকে দাওয়াত দিয়েছেন তারা সেই দাওয়াত কখন কোন সময় গ্রহণ করবে পূর্বে কথা গ্রহণ করলেই হবে যাই হোক সে বিষয়ে এখন আমি যেটা বলতে চেয়েছিলাম আওয়ামী লীগ বাংলাদেশের একটা প্রবীর রাজনৈতিক দল আমরা যারা অপরাধ করছে তাদের বিচার আওতে আনতে পারবেন এটা ঠিক আছে কিন্তু এদেশের নাগরিক এদেশের সাধারণ জনগণের মাল ও এবং মৌলিক অধিকার আপনি ক্ষুণ্ণ করতে পারেন না সময়ের ব্যবধানে সকল অপরাধের বিচার হতে পারে সুতরাং আমি বিপ্লবী ছাত্রদের বলবো ছাত্র জনতাদের বলবো আপনারা এমন কিছু করতে যায়ন না যা কিছু আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে ব্যর্থ করবে আপনারা বিগত এই এই দিনে যা করেছেন এটাই বিশ্ববাসী অনেক কিছু দেখেছে এবং শেখ হাসিনা যে কথাটা বলেছে যে এটা উগ্রবাদী তালেবানি জঙ্গিদের উত্থান ঘটেছে সেটা কিন্তু তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং বিশ্বের সকল মিডিয়ায় সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে আমরা বলছি আমরা কিন্তু ক্ষমতার রদবদল চাই না চাই আমরা চাই না দেশে আবার সেই পূর্বের শাসনামল ফিরে আসুক কিন্তু দেখে এই দেখছি গত ছয় মাসে যে অপকর্ম হচ্ছে যে ব্যর্থতা দায়ভার। এই ব্যর্থতা আমাদের ব্যর্থতা আমাদেরই ঘাড়ে নিতে হবে সেই ব্যর্থতার মধ্য থেকেই এই আওয়ামী লীগ এই শেখ হাসিনার পুনর্বাসন হওয়ার সম্ভাবনা হয়ে গেছে এখন আমরা কি সেই পুরনো আমল পেতে চাই নাকি নতুনভাবে নতুন উদ্যমে নতুন সমাজ নতুন রাষ্ট্র নতুনভাবে দেশকে নতুন মানুষের দেশের জনগণের চাহিদা মতো সংগঠন করে প্রতিনিধিত্ব করে দেশ শাসনের দিকে যেতে চাই